শীতের সময় লাউয়ের স্বাদটাই থাকে অন্যরকম। আর এই লাউ দিয়ে যে কোনো মাছই রান্না করা যায় বা সবজি রান্না করা যায়, সেটা খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, আমি আজকে আমার রেসিপিতে দেখাবো লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না। এটা অনেকেই পারেন, তবে যারা নতুন অনেকে না পারেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো সেদিন বাজার থেকে খুব সুন্দর তরতাজা একটা লাউ কিনে নিয়ে আসছিলাম। এই যে দেখেন কি সুন্দর, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি যে চিংড়ি মাছগুলোকে কেটে পরিষ্কার করে এগুলো একটু হলুদ আর লবণ দিয়ে মেখে এগুলাকে আমি একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নিলে কি হয়, এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে এবং মাছের যে উপরের খোলসটা থাকে সেটা একটু শক্ত শক্ত হয়। আসলে আমি মাছটার খোলস ছাড়াইনি রেখে দিয়েছি। অনেকে থাকে যে এটা খোলস ছাড়িয়ে একদম সুন্দরভাবে রান্না করেন, কিন্তু আমি হচ্ছে খোলসটা রেখে রেখেছি রান্না করেছি, তাহলে চিংড়ি মাছটা দেখতে অনেক সুন্দর লাগে, লেজটা সহই রেখেছি। আর ওটা খুলে ফেলে যেন কেমন একটু ফাঁকা ফাঁকা লাগে। তাও যাই হোক, এটা রান্না করার জন্য আসলে আমি মশলা কষানোটা আর দেখালাম না। আমরা সবসময় যেভাবে মশলা কষাই সেভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি দেখেন এই যে তরতাজা লাউটাকে এর মধ্যে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। লাউটা এত সুন্দর ছিল যে অল্প একটু কষানোতে দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। যখন লাউটাকে কষানো হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। কিছুটা সময় এটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে এটা সুন্দর করে জাল করেছি। জাল করা শেষে এই যে দেখেন আমার মাছটা রেডি। দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছিল। এটা দিয়ে যদি গরম গরম ভাত খাওয়া যায় এই শীতের সময়, এত মজা লাগে, এক থালা ভাত নিমেষে আপনি খেয়ে ফেলতে পারবেন। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।